নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, শুরু হচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশান। আজ তেসরা সেপ্টেম্বর, বড় ঘোষণা। নাগরিকত্ব যাচাইয়ে এই বদলে যাচ্ছে নিয়ম। এই একটি কাগজ না থাকলেই পড়বেন বড় বিপদে। যদি আপনি নাগরিকত্ব বাঁচাতে চান তাহলে ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। তো এই এসআইআরের জন্য আপনাদের কোন কোন কাগজপত্র লাগবে, কোন কাগজ থাকতে হবে, নতুন করে কি জানানো হয়েছে, সুপ্রিম কোর্টই বা কী জানিয়েছে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে প্রয়োজনীয় নাগরিকত্ব যাচাই করবে, শীর্ষ আদালতে হলফনামা দিয়ে জানালো কমিশন। একটি কাগজ অবশ্যই থাকতে হবে, না হলে বাতিলের খাতায় নাম চলে যাবে আপনার। সেপ্টেম্বর মাস শুরু হতেই ভোটার ভেরিফিকেশান বা এসআইআর নিয়ে নয়া ঘোষণা কমিশনের। ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে চান, এই চারটি নথি থাকলেই যথেষ্ট। দেখে নিন তালিকা। অর্থাৎ চারটির মধ্যে একটি থাকলেই হবে, যদি না থাকে তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এরপর বলা হয়েছে, রবিবার নির্বাচন কমিশন জানিয়েছে, বিহারে চলতে থাকা বিশেষ সংশোধন প্রক্রিয়ার অংশ হিসাবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাইয়ের সময় নেপাল, বাংলাদেশ এবং মায়ানমারের বিপুল সংখ্যক মানুষকে পাওয়া গিয়েছে। তিরিশে সেপ্টেম্বর যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সেখানে এই ধরনের লোকেদের নাম অন্তর্ভুক্ত করা হবে না। অর্থাৎ ফাইনাল লিস্ট প্রকাশিত করবে বিহারের, সেটা তিরিশে সেপ্টেম্বর। সেই যে চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে সেখানে এই ধরনের লোকের নাম অন্তর্ভুক্ত হবে না। তো আপনার নাগরিকত্ব প্রমাণের জন্য কি কাগজ লাগবে? দেখুন, বলা হয়েছে অনেকেই নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার কার্ড পেশ করছেন। তবে আধার কর্তৃপক্ষ বা ইউআইডিএআই স্পষ্টভাবে জানিয়েছে, কারণ এই ইউআইডিএআই আধার কার্ড দিয়ে থাকেন। আধার কার্ড নাগরিকত্বের শংসাপত্র নয়, এটি কেবল পরিচয় এবং ঠিকানার প্রমাণ। দশই জুলাই বিহারের এসআইআরকে চ্যালেঞ্জ করে একাধিক আবেদনের শুনানিতে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে আধার অর্থাৎ এপিক কার্ড এবং রেশন কার্ডকেও নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করার আহ্বান জানিয়েছিল। অর্থাৎ সুপ্রিম কোর্ট আধার কার্ডকেও নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করার আহ্বান জানিয়েছিল। আর সেইভাবেই মানুষ ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড দিয়ে যাদের নাম বাতিল হয়েছে তারা আবেদন করেছে। তো সেক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। যদি তারা যোগ্য প্রমাণিত হয় তাহলে তো নাম উঠবেই, না হলে সমস্যায় পড়বে।
এবার জানিয়ে দেব কিভাবে প্রমাণ করবেন যে আপনি ভারতীয় নাগরিক। দেখুন, বলা হয়েছে সুপ্রিম কোর্টের পরামর্শ মানতে নারাজ দেশের নির্বাচন কমিশন। গত শুনানিতে শীর্ষ আদালত বিহারের ভোটার সমীক্ষার বিরুদ্ধে দায়ের হওয়ার মামলার ভিত্তিতে চলা শুনানিতে কমিশনকে পরিচয় তথ্য হিসাবে আধার, রেশন ও ভোটার কার্ডকে গণ্য করার পরামর্শ দিয়েছিল বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। সেই আবেদনের ভিত্তিতে একটি জবাবি হলফনামা শীর্ষ আদালতে জমা দিয়েছেন কমিশন। তাতে তারা জানিয়েছে, সংশোধিত ভোটার তালিকায় নাম তোলার জন্য আধার, ভোটার কিংবা রেশন কার্ড গণ্য হবে না। তাদের সংযোজন, কোনো ব্যক্তির ভোটার হওয়ার জন্য সাংবিধানিক রূপরেখা অনুযায়ী তার নাগরিকত্ব বৈধ কিনা তা খতিয়ে দেখার দায়বদ্ধতা ও সাংবিধানিক অধিকার নির্বাচন কমিশনের রয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, যদিও তারা জানিয়েছে যে কোনো ব্যক্তির ভোটার হতে না পারলে তার নাগরিকত্ব চলে যাবে এমনটা নয়, কিন্তু কেনই বা রেশন বা আধার কার্ডকে গণ্য করতে চাইছে না কমিশন? সেই প্রসঙ্গে তাদের যুক্তি, সারা দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড রয়েছে, সুতরাং তার উপর ভিত্তি করে ভোটার তালিকা সংশোধন সম্ভব নয়। আর এই ভুয়ো রেশন কার্ড তৈরি হয়েছে আধার কার্ডের সহায়তায়, অর্থাৎ সেটির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। সেই জন্য কমিশন মানতে চাইছে না। এ তো গেল আধার রেশনের যুক্তি, কিন্তু যে কার্ডের ভিত্তিতে সাধারণ জনগণ ভোটদানের অধিকার দিয়েছে কমিশন, তাতে কি সমস্যা? ভোটার কার্ডকে কেন গণ্য করছে না কমিশন? তাদের যুক্তি, কোনো এক ব্যক্তির এপিক বা ভোটার কার্ড তার বর্তমান অবস্থার প্রতিচ্ছবি, অর্থাৎ সেই ব্যক্তি কমিশনের চোখে ভোটার, কিন্তু তিনি কিভাবে ভোটার হলেন, বৈধ না অবৈধ পথে, সেই প্রশ্নের উত্তর ভোটার কার্ড দিতে পারে না, সেহেতু এটিকেও গণ্য করা হবে না। এবার জানিয়ে দেব কোন কোন চারটি নথির তালিকা দেওয়া হয়েছে যা আপনারা নাগরিকত্ব প্রমাণ করতে সাহায্য করবে। দেখুন, প্রথমেই বলা হয়েছে বার্থ সার্টিফিকেট, অর্থাৎ জন্ম সার্টিফিকেট। এই নথিটি প্রমাণ হিসাবে কাজ করবে যে আপনি ভারতীয় নাগরিক। তো যাদের বার্থ সার্টিফিকেট আছে তারা কিন্তু এই বার্থ সার্টিফিকেট দিয়ে প্রমাণ করতে পারবেন যে আপনারা ভারতীয় নাগরিক। এরপর বলা হয়েছে পাসপোর্ট। তো যাদের কাছে পাসপোর্ট আছে তারা কিন্তু এই পাসপোর্ট দেখিয়েও এসআইআর প্রক্রিয়ায় নাম তুলতে পারবেন, অর্থাৎ এসআইআর প্রক্রিয়ায় নাম তোলার জন্য কিন্তু এই পাসপোর্ট গ্রহণযোগ্য হবে। এরপর বলা হয়েছে জাতীয়তা শংসাপত্র। একটি জাতীয়তা শংসাপত্র আপনার নাগরিকত্বের প্রমাণ হিসাবে কাজ করে। এটি সাধারণত রাজ্য সরকার অথবা কখনো কখনো জেলা স্তরের কর্তৃপক্ষ দ্বারা জারি করা হয়। এটি শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতেই জারি করা হয়। কিছু ক্ষেত্রে এই শংসাপত্র স্বরাষ্ট্র মন্ত্রক দ্বারাও জারি করা হয়ে থাকে।
এরপর বলা হয়েছে নাগরিকত্ব সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট। উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনে পাঁচ এবং ছ নম্বর ধারার অধীনে ভারতীয় নাগরিকত্ব অর্জনকারী বিদেশি নাগরিকদের স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক প্রদত্ত। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই চারটি নথি যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু ভোটার ভেরিফিকেশান খুব সহজেই আপনারা করতে পারবেন। এবার বলে দেব, এই যে চারটি নথির মধ্যে যদি কোনো নথি আপনার কাছে না থাকে তাহলে কি হবে। দেখুন, বলা হয়েছে এগুলো যাদের কাছে নেই তাদের চিন্তার বিষয় নেই, কারণ নির্বাচন কমিশন আরও এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছেন। সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি অবশ্যই আপনাদের থাকতে হবে, না হলে আপনার ভোটার কার্ড কিন্তু বাতিল হয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই যে চারটি নথির মধ্যে যদি আপনাদের কাছে না থেকে থাকে এই সমস্ত নথি, তাহলে নির্বাচন কমিশনের তরফ থেকে যে এগারোটি নথি দেওয়া হয়েছে তার মধ্যে যে কোনো একটি নথি থাকলেই কিন্তু আপনারা সহজেই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তো কী কী এগারোটি নথি, এই নিয়ে কিন্তু আমি আপনাদের আগেও ভিডিও করে দেখিয়েছি, চাইলে আপনারা চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।